Hello viewers, কেমন আছেন? এই ভিডিওতে আলোচনা করব কলকাতা বাংলা সিনেমার বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় অভিনেত্রী Mimi Chakraborty versus Nusrat Jahan. So দেখতে থাকুন শেষ পর্যন্ত। মিমি চক্রবর্তী 11 ফেব্রুয়ারি 1989 সালে পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। তবে তার শৈশব কেটেছে অরুণাচল প্রদেশের তিরাপ জেলার দেওমালি শহরে। তার ডাক নাম মিমি এবং তার বর্তমান বয়স 31 বছর। অন্যদিকে নুসরাত জাহান রুহি 8 জানুয়ারি 1990 সালে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম শাহজাহান এবং মা সুষমা খাতুন। তার মাও একজন অভিনেত্রী ছিলেন। তার ডাক নাম নাইনা বা রুহি। তার বর্তমান বয়স 30 বছর। মিমি চক্রবর্তী 2011 সালে কলকাতার আশুতোষ কলেজ থেকে ইংরেজি বিষয়ের উপর ব্যাচেলর অব আর্টস ডিগ্রি অর্জন করেন। তিনি এখনও অবিবাহিত। অন্যদিকে নুসরাত জাহান ভবানীপুর গুজরাটি এডুকেশন সোসাইটি থেকে ব্যাচেলর অব কমার্স ডিগ্রি অর্জন করেন। তিনি 2019 সালের 19 জুন নিখিল জৈনকে বিয়ে করেন। তাদের কোনো সন্তানাদি নেই। মিমি চক্রবর্তীর উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং ওজন 53 কেজি। তিনি হিন্দু ধর্মের অনুসারী এবং তিনি মীন রাশির জাতক। তার ফিগার মেজারমেন্ট 36, 26, 36। অন্যদিকে নুসরাত জাহানের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি এবং ওজন 54 কেজি। তিনি ইসলাম ধর্মের অনুসারী। তিনি কর্কট রাশির জাতক। তার ফিগার মেজারমেন্ট 34, 25, 35। মিমি চক্রবর্তী চলচ্চিত্র অভিনয় করার পূর্বে একজন মডেল ছিলেন। তিনি ফেমিনা মিস ইন্ডিয়াতে অংশগ্রহণ করেন। তার অভিনয় শুরু চ্যাম্পিয়ন ছবিতে, যদিও তিনি এই চলচ্চিত্রে গৌণ ভূমিকায় অভিনয় করেছিলেন। তার দ্বিতীয় আবির্ভাব গানের ওপারে ধারাবাহিকে। 2012 সালে বাপি বাড়ি যা চলচ্চিত্রে মুখ্য চরিত্র অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। চলচ্চিত্রটির পরিচালক ছিলেন অভিজিৎ গুহ। চলচ্চিত্রটি বক্স অফিসে সেমি হিট। অন্যদিকে নুসরাত জাহান 2010 সালে ফেয়ার ওয়ান মিস কলকাতা নামক সুন্দরী প্রতিযোগিতায় সেরা সুন্দরী নির্বাচিত হন। তার সৌন্দর্যের কারণে তিনি মডেলিংয়ে সুযোগ পান। এরপর তিনি 2011 সালে জিতের বিপরীতে রাজ চক্রবর্তী পরিচালিত শত্রু সিনেমায় অভিনয় করে পশ্চিম বাংলায় সুপরিচিত হন। সিনেমাটি বক্স অফিসে সুপারহিট। মিমি চক্রবর্তী তার ফিল্ম কেরিয়ারে এখন পর্যন্ত 19টি সিনেমাতে অভিনয় করেছেন। এগুলোর মধ্যে দুটি সিনেমা ব্লকবাস্টার, একটি সিনেমা সুপারহিট, 5টি সিনেমা হিট, দুটি সিনেমা সেমি হিট, 5টি সিনেমা অ্যাভারেজ এবং 4টি সিনেমা ফ্লপ হয়েছে। অন্যদিকে নুসরাত জাহান তার ফিল্ম কেরিয়ারে এখন পর্যন্ত 17টি সিনেমাতে কাজ করেছেন। এগুলোর মধ্যে দুটি সিনেমা ব্লকবাস্টার, 3টি সিনেমা সুপারহিট, 4টি সিনেমা হিট, দুটি সিনেমা সেমি হিট, 3টি সিনেমা অ্যাভারেজ এবং 3টি সিনেমা ফ্লপ হয়েছে।
নুসরাত জাহান অভিনীত আপকামিং সিনেমা sos kolkata সিনেমাটির পরিচালক আয়ুষ্মান প্রত্যুষ। তিনি সিনেমা প্রতি পারিশ্রমিক নেন 15 থেকে 18 লাখ রুপি। তার মোট সম্পত্তির পরিমাণ 33 কোটি রুপি। অন্যদিকে মিমি অভিনীত আপকামিং সিনেমা sos kolkata সিনেমাটি পরিচালক আয়ুষ্মান প্রত্যুষ। তিনি সিনেমার প্রতি পারিশ্রমিক নেন 17 থেকে 20 লাখ রুপি। তার মোট সম্পত্তির পরিমাণ 28 কোটি রুপি। নুসরাত জাহান 2010 সালে ফেয়ার অন মিস কলকাতা প্রতিযোগিতায় বিজয়ী হন। 2016 সালে জামাই 420 চলচ্চিত্রের জন্য তিনি অঙ্কুশ হাজরার সাথে সেরা জুরি বিভাগে স্টার জলসা পরিবার পুরস্কার লাভ করেন। 2017 সালে সেরা অভিনেত্রী হিসেবে টেলিসিনে পুরস্কার লাভ করেন। 2020 সালের কলাকর অ্যাওয়ার্ডের আসরে ইয়ত আইকন পুরস্কারে ভূষিত হন। তাছাড়া তিনি সামাজিক অবদান ও মানবিক উদ্যোগের জন্য পেয়েছেন তুমি অনন্যা পুরস্কার। অন্যদিকে মিমি চক্রবর্তী 2011 সালে গানের অপারা সিনেমার জন্য টেলিসম্মান পুরস্কার, 2013 সালে বাপি বাড়ি যা সিনেমার জন্য big Bangla rising star award এবং বিএফজে অ্যাওয়ার্ড লাভ করেন। 2017 সালে অঙ্কুশ হাজরার সাথে বেস্ট রোমান্টিক জুরি বিভাগে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড লাভ করেন। 2016 সালে কলকাতা ডিজিরেবল অ্যাক্টর পুরস্কার এবং কাঠমান্ডু সিনেমার জন্য বছরের সেরা জুরি বিভাগে সোহমের সাথে টেলিসিনে পুরস্কার অর্জন করেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নুসরাত জাহান এবং মিমি চক্রবর্তীর মধ্যে আপনার প্রিয় অভিনেত্রীকে এবং নেক্সটে কার কার মধ্যে এরকম ভিডিও দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ, আর না করে থাকলে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।